একুশ নম্বর প্রশ্ন আমাদের এলাকাতে কবর দেওয়ার শেষে কবরের চার কনে খেজুর পাতা পুঁতে ওই চারটি খেজুর পাতা চারজন চারটি সুরা পড়ে কবরে পুতে দেয় আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম ওনারা দিয়ে হেঁটে যাওয়ার সময় একজন কবরের মধ্যে ব্যক্তির খুব আজাব হচ্ছিল নবী সাল্লাম আদেশ করেছেন ওই ব্যক্তির কবরে খুব আজাব হচ্ছে তোমরা গিয়ে খেজুর পাতা পুঁতে দাও তাই আমরা এটা করি এটা কি সত্য কোরআন বা হাদিস কেউ কি করেছেন দুটো কবর দুটো অপরাধ ছিল গুনাগুলি কাবিরা গুনা ছিল যাই হোক রসুল সাল্লামকে সাফাতে অনুমতি দেওয়া হইলো কিন্তু সাফাত ছিল সঠিক ব্যাখ্যায় হাদিসের সাফাৎ একটা নির্দিষ্ট বা সীমিত কালের জন্য সুপারিশ ছিল রসুল উল্লাহ সাল্লাহামের যাতে করে মানুষ এই পাপ গুলিতে লিপ্ত না হয় আর এদের আজাব হচ্ছে আজাবটা হালকা হয় সেটা হচ্ছে যে তিনি দুটো খেজুর ডাল নিলেন আর দুই কবর করে দুটো চার কোনায় নয় দুই কবরের উপর দুটো গেড়ে দিলেন আর পরে লাল এই দুটো কবরের আজাবকে হালকা করা হবে যতদিন পর্যন্ত দুটো ডাল শুকিয়ে না যায় এই সময়টা নির্ধারণ করে দিয়েছেন সাল্লামের কাছে আল্লাহ রবুল আলমিন ওয়াহি মারফত জিবরি মারফত জি এতদিন পর্যন্ত আজবটা হালকা থাকবে তারপরে তার অপরাধ যদি থাকে তো আজব হইতে এত এতদিন জন্য সুপারিশ এই জন্য এই হাদিসের ভুল ব্যাখ্যা এক লোকেরা করেছে যে কাঁচা ডাল যতদিন তসবি করবে তসবির কারণে কবর আজব হালকা

সব কিছুই আল্লাহ প্রশংসার সাথে সাথে তসবি করে বলা কিন্তা তা না না তবে তাদের তসবি তোমরা অনুধাবন করা বুঝতে পারো না আর এসব আর কাঁচার কোনো পার্থক্য নেই ক্ষেত্রে তারপরে রসুল্লাহ সাল্লাম এই দুটো কবরের ওপর শুধু খেজুর ডাল ছিলেন আর কোন ক্ষেত্রে তিনি করেননি তার জীবন তো মানে মাইয়ে দাফন হয়েছে ভালো হয়েছে কারো ভুল ভ্রান্তিও ছিল কারো আর কবরের ওপর এই রকমের খেজুর ডাল নি। তারপরে খলেফার আসা তাই এই এরপর আমল করেননি না হলে বলতাম যে এটি সৈন্য সেই জন্য তারা বুঝেছেন যে রসুল্লাহ ওই হাদিসের আলোকে এটি কাজ করতে হবে সুতরাং এটি একটি বিধাত আর এই বিধাত করা হচ্ছে গুমরাহি গুমরাহির পরিণাম অবশ্যই জাহান্নামের শাস্তি যদি আল্লাহ মাফ না করে সুতরাং এইসব বিধাত গুলি করবেন না তারপরে আল্লাহরা আরো বেশ কিছু কথা হবে তার মধ্যে একটি কথা এখানে বলে দিই সেটা হচ্ছে যে রসুল ওহির মাধ্যমে জানতে পারে এই দুটো কবরে আজাব হচ্ছে আপনি যাদের কবরে খেজুরের ডাল পুঁতছেন কি আপনি কি জানছেন যে তাদের কবর আজাব হচ্ছে হতে পারে যে তারা তাদের কবরে নিয়ামতে ভরে দেওয়া হয়েছে আপনি কি সাহসে তাদের উপর তাদের কবর ওপর আপনি ডাল পুতলেন আর তারপরে ডাল পুতলেন যদি হ্যাঁ এই সেন্স নিয়ে যে নবী সাল্লাম কবরে ডাল পুঁতেছেন কারণ ওখানে আজা হচ্ছিল তাহলে আপনি কি অভিযুক্ত করলেন না এই কবরবাসীকে যে তোমার বা আপনার কবরে বা এই কবরে হয়তো তোমার বাবার কবরে হয়তো আজা হচ্ছে হয়তো আজাব হচ্ছে এই কথা বলার বা এই কথা চিন্তা করার আপনার অধিকার কি দিল সুতরাং সতর্ক সাবধানে রকম বিধাত থেকে যারা এই সব বিদাত করবে তারা গুনার কাজ করছে আর যে কোনো বিদাত কাবিরা গুনা আল্লাহ যেন এই সমস্ত বিদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন i